সুপ্রিয় সুধী দর্শক মণ্ডলী, সকলকে স্বাগতম। চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আগামীকাল 24শে জুন মঙ্গলবার চলতি সপ্তাহে ফের সক্রিয় হতে চলেছে বর্ষা। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, মাঝামাঝি সময় বঙ্গোপসাগরে একটি ঘূর্ণবাত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হতে পারে। এর ফলে দক্ষিণবঙ্গ সহ রাজ্যের বিভিন্ন জেলায় আবারও সক্রিয় হতে পারে বর্ষা। তবে বৃষ্টিপাত হলেও ভ্যাপসা গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। গত 29শে মে স্বাভাবিক সময়ের আগে উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করে। এরপর কিছুদিন টানা বৃষ্টিপাত হলেও সাময়িকভাবে বর্ষার গতি স্লথ হয়ে পড়ে। তবে আবারও সেই অঞ্চলে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং মালদা জেলাতে। এর মধ্যে জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টিপাত চলবে মঙ্গল থেকে বৃহস্পতিবার পর্যন্ত। তো বন্ধুরা, চলুন এবার আমরা ইউরোপিয়ান আবহাওয়া মডেল র্যাডারের সাহায্যে দেখে নিব আগামীকাল পশ্চিমবঙ্গ তার পাশেই বাংলাদেশে কোথায় কি পরিমাণে বৃষ্টিপাত হতে চলেছে। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন তা নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি চলে এসেছি সোজাসুজি স্যাটেলাইট ইমেজে। আর সবার প্রথমে আমরা দেখে নেব আগামীকাল পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কোথায় কি পরিমাণে বৃষ্টিপাত হতে চলেছে। তো দেখতে পাচ্ছ আমি চলে এসেছি সকাল 9টার দিকে। আর এই সময় উত্তরবঙ্গের দিনহাটা, শীতলকুচি, কোচবিহার, আলিপুরদুয়ার এইসব জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে দেখতে পাচ্ছ যে ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়াং এইসব জায়গাতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে রায়গঞ্জ, মিনাপুর, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুরে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে মালদা, রাজমহল, সাহেবগঞ্জ, বেরহাতি এইসব জায়গাতেও বিক্ষিপ্ত আকার বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে আগামীকাল সকাল 9টার দিকে। এদিকে দক্ষিণবঙ্গের ধুলিয়ান, আমারপাড়া, জঙ্গিপুর থেকে শুরু করে আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা এইসব জায়গাতে দফায় দফায় হালকা থেকে মাঝারি ছিটেফোঁটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। পাশাপাশি এদিকে দক্ষিণবঙ্গের বর্ধমান, আরামবাগ, কলকাতা, চন্দননগর, শান্তিপুর এইসব জায়গাতে দফায় দফায় হালকা থেকে মাঝারি ছিটেফোঁটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। অর্থাৎ আগামীকাল সকাল 9টার দিকে দক্ষিণবঙ্গের তেমন কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি এ সময় বাংলাদেশের কথা বলি তো দেখতে পাচ্ছ এই সময় বাংলাদেশের রংপুর বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছ এদিকে ঢাকা থেকে শুরু করে ফরিদপুর, মাদারীপুর, মতিরহাট, বরিশাল, লালমোহনা এইসব জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। যদি এর পরবর্তী সময়ের কথা বলি তো দেখতে পাচ্ছ আমি চলে এসেছি বেলা 1টার দিকে। আর এই সময় দক্ষিণবঙ্গের হাবড়া থেকে শুরু করে এদিকে চন্দননগর, খড়দহ, কলকাতা, উলুবেড়িয়া থেকে শুরু করে বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা এইসব জায়গাতে ভারী বৃষ্টিপাত সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছ এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক থেকে শুরু করে হলদিয়া, বেলদা, জলেশ্বর, বালিচক, খড়গপুর এইসব জায়গাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ বজ্রপাত লক্ষ্য করা যাবে। পাশাপাশি দেখতে পাচ্ছ এদিকে শান্তিপুর, পান্ডুয়া, চাকদা থেকে শুরু করে বনগাঁ, হাবড়া, চন্দননগর এইসব জায়গাতেও মাঝারি বৃষ্টিপাত সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে এদিকে জঙ্গিপুর থেকে শুরু করে আজিমগঞ্জ, ডোমকল, বহরমপুর, করিমপুর থেকে শুরু করে এদিকে বেলডাঙ্গা, কাটোয়া এসব জায়গাতেও দফায় দফায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গে দিনহাটা, শীতলকুচি, কোচবিহার, আলিপুরদুয়ার থেকে শুরু করে এদিকে ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি এসব জায়গাতেও মাঝারি বৃষ্টিপাত সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে।
যদি এ সময় বাংলাদেশের কথা বলি তো দেখতে পাচ্ছ এই সময় বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে এদিকে ময়মনসিংহ, কুমিল্লা, চিট্টাগং, মহেশখালী এইসব জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছ এদিকে বরিশাল, খুলনা থেকে শুরু করে মেহেরপুর, রংপুর এইসব জায়গাতে দফায় দফায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি এর পরবর্তী সময়ের কথা বলি তো দেখতে পাচ্ছ আমি চলে এসেছি সন্ধ্যে 6টার দিকে। আর এই সময় পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের গঙ্গারামপুর, রাজমহল, মালদা এইসব জায়গাতে দফায় দফায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। পাশাপাশি এদিকে দক্ষিণবঙ্গের ধুলিয়ান থেকে শুরু করে এদিকে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাট, বেলডাঙ্গা এইসব জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কৃষ্ণনগর থেকে শুরু করে শান্তিপুর, চাকদহ, পান্ডুয়া, বর্ধমান। পাশাপাশি এদিকে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া থেকে শুরু করে এদিকে চন্দ্রকোনা এইসব জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং একই সাথে দেখতে পাচ্ছ যে কলকাতা, হাবড়া, চন্দননগর, খড়দহ, উলুবেড়িয়া থেকে শুরু করে এদিকে বারুইপুর, তমলুক, কোলাঘাট, বালিচক এবং খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এইসব জায়গাতে দফায় দফায় ভারী বৃষ্টিপাত সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। যদি এ সময় বাংলাদেশের কথা বলি তো দেখতে পাচ্ছ এই সময় বাংলাদেশের রংপুর বিভাগ থেকে শুরু করে এদিকে সিলেট বিভাগ, ঢাকা এবং খুলনা এইসব বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে।